নমস্কার, Bibek Tirtha থেকে আবার এসছি আজকে কিছু আজে বাজে কথা বলার জন্য। সত্যি আজে বাজে কথা, এই কথার কোনো মাথা মুন্ডু নেই, কিন্তু সত্যি কথা এগুলো খুবই সত্যি কথা। আচ্ছা, আমি ছোটবেলা থেকেই এমন কিছু কাজ করেছি যার জন্য আমি সেই সময় আমি প্রচুর গর্ববোধ করতাম। মানে এই কাজ অন্য আর কেউ করতো না, শুধু আমরা দু একজনই করতাম। তাই জন্য বেচারা গর্ব গর্ব অনুভব হতো। সেটা ভালো কাজ কি খারাপ কাজ সেটা পরের ব্যাপার, কিন্তু করতাম এবং সাকসেসফুলি করতাম কাজগুলো। কোনোদিন কারো থেকে কোনো কথা শুনতে হয়নি। যেমন ধরুন, মেলাতে গেছি, রথের মেলা, বিরাট মেলা। এই জিনিসপত্র দেখতে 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 পকেটে তো তখন দশটা টাকা, আর তো কিছু নেই। দেখতে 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 দু একটা জিনিস পকেটের মধ্যে ঢুকিয়ে নিলাম, যেগুলো পছন্দ হলো ভিড়ের মধ্যে থেকে। এগুলো তো হামেশাই করতাম। আবার বাড়িতে রেখে আসতাম, আবার যেতাম। ঝুলন পূর্ণিমায় যত পুতুল সব তো এই ঝাড়া। তারপরে ধরুন, মানে এইটা হয়েছিল কিন্তু কলকাতায়, এইটা আবার ঠিক লোকাল দোকানে করা যাবে না। ক্যালকাটা হসপিটালে, তখন আমি শ্রীরামপুরে থাকতাম, ক্যালকাটা হসপিটালে একজন ভর্তি ছিলেন, আমরা দুই বন্ধু ওখানে গেছি তাকে দেখতে, খুব খিদে পেয়েছে, সেই কখন বেরিয়েছি সকালবেলা। তো উল্টো দিকে দেখি, মানে এখনও হয়তো থাকলে থাকতে পারে, উল্টো দিকে দেখি যে কচুরি ভাজছে, খুব সুন্দর সুন্দর কচুরি। ওই দোকানে একটা ফন্দি করে গেলাম, ফন্দি করে গিয়ে দোকানদারকে বললাম যে দাদা, আমাদের এরম পঞ্চাশখানা কচুরি লাগবে, মানে বারো জন আসছে, ওই তিন বারো ছত্রিশটা, তিনটে করে দেবো, আর কয়েকটা এক্সট্রা থাকলে নিয়ে নেবো। ও তো কত করে দাম কচুরির দাম? ও দাম দর হলো। হওয়ার পরে তো আমি বললাম যে কচুরি ভালো টেস্ট হবে তো দাদা, মানে খারাপ যেন না হয়, কারণ সব রুগীর পেশেন্টরা আসছে, ওদের খেয়ে আবার শরীর খারাপ হবে না। বললো যে না না খারাপ হবে কেন, আপনি আমাকে শুধু ওই কুড়িটা মিনিট, আমি না না কুড়ি মিনিট কেন, আপনি আধ ঘন্টা নিন, আপনি ভেজে ভুজে দিন, কিন্তু ভালো যেন হয়। এই কথাটা বারে বারে বলার পরে ও বললো, আরে আপনারা খেয়ে দেখুন না, এই তো আমি ভাজছি গরম গরম। দিয়ে আমরা তো চারটে করে আমরা দুজন খেলাম। আমি বললাম শুনুন, এটার বিল কিন্তু ধরে নেবেন ওর সাথে। বললো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বিল ধরে নেবো। দিয়ে আর আরেকটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে কিছু ওই পাথর কুচো হেনা জানা যেন একটু ভারী হয়, তো ওইটাকে রাস্তা থেকে এরকম করে নিয়ে তো দোকানের মধ্যে দোকানদারকে বললাম তাহলে আপনি একটু ভাজুন, তাহলে এই এই ব্যাগটা আমাদের এইখানে রইলো, দিয়ে আমরা যখন কচুরি আনতে নেবো, সেই সময় ব্যাগটা নিয়ে যাবো। এই যে চারটে চারটে আটটা কচুরি খেয়ে যে ওই পঞ্চাশটা অর্ডার দিয়ে আমরা যে ওখান থেকে ভেগে গেলাম, সেই হসপিটালে পাঁচটার পরে রুগী দেখে আমরা ওখান থেকে তো আবার ট্রেন ধরে শ্রীরামপুর ধাম। এই এইরকম কচুরি খাবার লোভ আমাদের ছিল, মানে বহু এইরকম কাজ আমরা করেছি। তারপর ধরুন সেটা বড় বয়সেও করেছি, সেটা হচ্ছে কলকাতায় সব রেস্টুরেন্টে ধরুন অম্বর, সাগর ফগর সব বড় বড় রেস্টুরেন্টে আগেকার দিনে সেই ন্যাপকিন দিত সুন্দর, মানে আপনার কটনের কাঁটা চামচ, সেগুলো খেয়ে সব পকেটে করে নিয়ে মানে বাড়িতে, তখন তো মেসে থাকতাম কি একা থাকতাম, তখন ওই চামচ আর আমাদের কিনতে হতো না, ওই ওইগুলো দিয়ে মানে এরকম করেছি। কিন্তু এই কাজগুলো যে খারাপ কি ভালো জানি না, কিন্তু তখন করে বেশ গর্বিত বোধ করতাম যে এই ধরনের কাজ তো আর কেউ করছে না, দেখে তো দেখে দেখে আমরা করছি। কিন্তু মানে এই কাজগুলো যে সত্যি খারাপ সেটা আমি কিন্তু একদিন একটা স্বপ্নতে আমাকে মানে যা আমি এইসব কাজের ভালো খারাপ সেটা মানে কেউ আমাকে বলে দিত না, কিন্তু আমি স্বপ্নে কে না কে আমাকে বলতো, স্বপ্নেতে আমি দেখতাম, বলো না এই কাজগুলো কিন্তু ভালো নয়, এই কাজগুলো কিন্তু আর করা যাবে না, এই কাজগুলো করলে তোমার কিন্তু পয়েন্ট কমে যাবে। আমি দেখলাম সত্যি তো। এবং তারপর দিন আবার স্বপ্ন দেখলাম যে আমি যখন মানে পৃথিবীতে এসেছি, জন্মেছি, সেই সময় মানে আমাকে একশোটা পয়েন্ট দিয়ে পাঠিয়েছিল বিধাতা, ঈশ্বর যাকে আমরা বলি, পয়েন্ট দিয়ে পাঠিয়েছিল। এবং পয়েন্টটা ওটা কিন্তু টাকা নয়, ঈশ্বরের কাছে তো টাকা, মুদ্রা, সোনা, গয়না এইসবের কোনো ভ্যালুলেস, ওটা পয়েন্ট। মানে এক একটা পয়েন্ট অর্জন করতেও যেমন প্রচুর খাটুনি, এবং এক একটা পয়েন্ট মানে মানে লস করতেও, লুজ করতেও কিন্তু প্রচুর কষ্ট করতে হবে, মানে প্রচুর বাজে কাজ করতে হবে লুজ করার জন্য, আর প্রচুর ভালো কাজ করতে হবে এক একটা পয়েন্ট আর্ন করার জন্য। ওই একশোটা করে পয়েন্ট প্রত্যেককে, আপনাকেও দিয়েছে, আমাকেও দিয়েছে, প্রত্যেককে দিয়েছে, মানে পৃথিবীবাসী যারা এখানে জন্ম নেবে তাদের দেবে, দেয়। সেটা আমি স্বপ্নতে কিন্তু আমি সেটা দেখেছি এবং আদেশ পেয়েছি। আচ্ছা, এইবার তারপরের দিন আমি মানে আমাকে ওই ওই পয়েন্ট আপনার যে কত অ্যাকাউন্টে কি ব্যালেন্স আছে সেটা কিন্তু মানে আপনি স্বপ্নেই দেখতে, মানে মানে আপনি দেখেন কিনা জানি না, কিন্তু আমি কিন্তু সেগুলো স্বপ্নেতেই আমি দেখি। তারপর দিন আমি দেখলাম আমার একশো পয়েন্ট তো গেছেই, সেখান থেকে মাইনাস পঁয়ত্রিশ হয়ে গেছে। তার মানে মানে আমি যে এতদিন ধরে কাজগুলো করে এসেছি, কাজগুলো সত্যি খুব খারাপ কাজ, নিন্দনীয় কাজ ঈশ্বরের কাছে, বিধাতার কাছে, না হলে আমার পয়েন্ট কমবে কেন? তারপর থেকে আমি ঠিক করেছি যে না, এইসব কাজ করবো না, অন্তত আমাকে একশো প্লাস আমাকে পয়েন্ট করতেই হবে, মানে পঁয়ত্রিশ তো মাইনাস হয়েছে, মানে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ করলে তবে আমি একশো পয়েন্টে গিয়ে পৌঁছবো, যেটা আমি প্রথমে আমাকে দেওয়া হয়েছিল। তারপরে তো প্লাসের গল্প। সুতরাং বাকি যে আমার যে লাইফটা, জীবনটা আছে, সুতরাং আমি আর ওই পয়েন্ট কম কেন, এইখানে ওইখানে আমার কিন্তু কৈফিয়ত দিতে হবে, এবং তার জন্য প্রচুর নানা রকম সব শাস্তি সাজা আছে, সেগুলো সেগুলো স্বপ্নতে আমি সব দর্শন করি, সেগুলো আপনাদের সামনে আর ডিটেলসে বলছি না। কিন্তু ওই তাহলে একশো পঁয়ত্রিশ করলে আমি একশো পয়েন্টে গিয়ে পৌঁছাবো, তারপরে তো এক্সট্রা। সুতরাং আমি আর ওই সব কাজের দিকে আমি এখন আর নেই, আমি একদম অন্যরকম হয়ে গেছি।
তো এবার আমি ভালো কাজ করতে শুরু করেছি। এবং আচ্ছা, এর মধ্যে একটা কথা বলে দিই, যে ওই অতনু সর্দার, যে বাচ্চা ছেলেটি সাড়ে চার বছর বয়স, যাকে হসপিটালে ভর্তি করা হয়েছিল, কেমো দেওয়া হয়েছিল, আবার বাড়ি চলে এসেছিল। আচ্ছা, তার জন্য কয়েকজন <clears throat> মানে আরও দিয়েছেন টাকা, তাকে আমি আবার ট্রান্সফারও করে দিয়েছি। যেমন হচ্ছে বহরমপুর খাগড়া থেকে বৈশাখী সান্যাল, আমি যখন কালীঘাটে মেসে থাকতাম তখন ওই ওই মোহন সান্যাল আমার বন্ধু ছিল, একসাথে থাকতাম, তার মিসেস বৈশাখী সান্যাল এক হাজার টাকা আমাকে ফোন পেতে পাঠিয়েছিল, আমি ওই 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 অতনু সর্দারের বাবাকে দিয়ে দিয়েছি। আচ্ছা, রাখি মুখার্জি মণ্ডল, উনি রানীগঞ্জের কাজরায় থাকেন, সম্পর্কে আমার বোন, উনি পাঁচশো টাকা পাঠিয়েছেন। আচ্ছা, সুখেন্দু মাপা পাঁচশো টাকা পাঠিয়েছেন, উনি হচ্ছেন মানে আমাদের যে ট্রেড, আমরা যে ট্রেডে আছি সেখানে গোপাল মাপা বলে একজন মিস্ত্রি আছে, তার ছেলে, সে ওই হোয়াটসঅ্যাপ বা ইয়ে দেখে, ইউটিউব দেখে সে পাঁচশো টাকা পাঠিয়ে দিয়েছে আমাকে, আমি আবার ওকে দিয়ে দিয়েছি। আচ্ছা, তারপরে যে জুলিয়ান আড্ডো, এই ভদ্রলোককে আমি ঠিক গেস করতে পারছি না, জুলিয়ান আড্ডো, উনি কিন্তু তিন হাজার টাকা আমায় কিন্তু ফোন পেতে পাঠিয়েছেন, কিন্তু ইনি হয়তো আমার কোনো ইউটিউবের দর্শক হবেন কি ফেসবুকে দর্শক, কিন্তু জুলিয়ান আড্ডো মানে আমি কিন্তু মানে ওনাকে আমি চিনতে পারছি না, কিন্তু উনি যদি চেনেন তাহলে আমাকে একটু মেসেজ করে দেবেন। জুলিয়ান আড্ডো হিসেবেই এসছে আমার ফোনে তিন হাজার টাকা। এইসব টাকাগুলো আমি ওই ওই ছেলেটিকে, রাজাকে আমি দিয়ে দিয়েছি। আচ্ছা, ওই ছেলেটি এখন হসপিটালাইজড আছে, কেন ওর খুব বমি আর জ্বর হচ্ছিলো এবং ওর বোন ম্যারো টেস্ট হয়েছিল। বোন ম্যারো টেস্টের যে রিপোর্ট, সরি যে যে রিপোর্ট থাকা মানে উচিত ছিল সেটা হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, কিন্তু টেস্ট যে যে রিপোর্ট যেটা এসছে zero point zero nine seven percent এসছে, তার মানে একটু পজিটিভ, এবং তার সাথে ওই জার্মগুলো জার্মগুলো রয়েছে। এটা ডক্টরদের কাছেও মানে এক্সপেক্ট এক্সপেকটেশন ছিল না, ওরা তো কেমো কেমো দিয়েছিল স্যার, তাই জন্য ও এখন ওনার কেমো, ওর কেমোটা এখন একটু হাই ডোজে একটু বাড়িয়ে দিয়েছে, এবং তার জন্য জ্বর বমি হচ্ছে, কিছু খেলেই এখন এই সাত আট ঘন্টা স্যালাইন চলছে, মেডিসিনও কিছু চেঞ্জ হয়েছে, আর কেমোটা বাড়বে, এখন হসপিটালেই আছে। মানে আমরা আশা করি ও যেন সুস্থ হয়ে যায়। তো আবার মানে আগের কথায় চলে আসি, এই যে পয়েন্ট, এই পয়েন্টগুলো কি করে অর্জন করা যায়, এই এইগুলো প্রত্যেকের কাছেই কিন্তু পয়েন্ট আছে, এবং এই পয়েন্টগুলোকে অর্জন করতে গেলে আমাদের সত্যিই কিছু ভালো কাজ করতে হবে। সেই কাজগুলো আমরা যদি না করতে পারি তাহলে আমাদের কিন্তু পয়েন্ট লুজ করব, এবং এই পয়েন্টগুলো বাড়াতেই হবে। তো এইভাবে আমি একদিন এই এইখানে রামকৃষ্ণ মিশনের শিশুমঙ্গল যে হসপিটাল আছে, হ্যাঁ, ট্রায়াঙ্গুলার পার্কের ওখানে, তো শিশুমঙ্গল হসপিটালে যে আমাদের Bibek Tirtha যে আমাদের যে আশ্রমটা বানাবো তার যে একটা মানে কোন দিকে কি হবে, প্রেয়ার হল, কোন দিকে ঘর, কোন দিকে গার্ডেন, যে একটা নকশাটা সাত কাটা জায়গার উপর নকশাটা ওইখান থেকে ওই শিশু মঙ্গলই একজন ভদ্রলোক রামকৃষ্ণ মিশনের, মানে উনি সব প্ল্যান ফ্যান করেন, উনি আমাকে বানিয়ে দিয়েছিলেন। তো সেই জন্য ওনার যে চেম্বার আছে হসপিটালের মধ্যে, যেখানে সন্ন্যাস সন্ন্যাসীরাও বসেন, প্লাস হচ্ছে উনিও বসেন, বসে ওইখানে আমি কিছুক্ষণ বসেছিলাম ওই বিকেলবেলা নাগাদ। তখন একটা গাড়ির ড্রাইভার একটা চালান নিয়ে এলো। তো চালানটা দেখা গেলো কি আছে, বললো স্যার হরলিক্স আছে সব। তো বললো এই হরলিক্স, নন বেঙ্গলি একজন ড্রাইভার, তো বললো হরলিক্স কে পাঠিয়েছে? বললো সাদা কাগজে চালান। বললো না না এ তো কে পাঠিয়েছে আমি জানি না, তবে পাঠিয়েছে কেউ। তো বললো কারোর ফোন নম্বর লেখা নেই এখানে, শুধু চালান। বললো না না আমাকে বলেছে যে রাস্তায় তোমার কোনো অসুবিধা নেই, তুমি যাও গিয়ে তুমি হসপিটালে যিনি থাকবেন সন্ন্যাসী, যে চার্জে যিনি আছেন তাকে তুমি দেবে এই হরলিক্সগুলো, পুরো এক ম্যাটারোর হরলিক্স। তার মানে দেখুন কত তো লোক রয়েছে মানে নাম জানাতে চান না, কিন্তু এই হরলিক্সটা ওই হসপিটালের রুগীদের জন্য দিয়েছে, তারা যেন ফ্রিতে ওই হসপিটাল কর্তৃপক্ষ যেন এই হরলিক্সটা যেন বাচ্চা বড় যার দরকার তাকে যেন দিতে পারে। তো দেখুন এই ভদ্রলোক কতটা পয়েন্ট বাড়ালো। এই ধরনের আমরাও চাই যে আমরাও আস্তে আস্তে এই যখন আমরা যাব শেষকালে, তখন আমরা যেন কিছু পয়েন্ট অর্জন করে তাদের দেখাতে পারি বিধাতাকে যে দেখুন এই এই কাজ করেছি তার জন্য এই পয়েন্ট জমা হয়েছে। এগুলো সব আপনারা স্বপ্নেতে দেখবেন, এমনি তো এগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নয় যে পাসবই আপডেট করলে দেখতে পাবেন। আজকে রাখছি, ভালো থাকবেন, আবার সামনের দিন দেখা হবে।